স্বপ্নপূরণ অফিসিয়াল চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে সুস্বাগতম। আজকে আমি আলোচনা করব কিভাবে দু হাজার চব্বিশ সালে আপনি আপনার জন্য একটি পারফেক্ট Smartwatch কিনতে পারেন। Smartwatch এখন শুধুমাত্র ঘড়ি দেখার জন্য বা সময় দেখার জন্য নয়, মানুষের দৈনন্দিন কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাই সঠিক বৈশিষ্ট্য এবং বিভিন্ন ফিচার্সগুলি বিবেচনা করে যদি আপনি আপনার জন্য Smartwatch কেনেন তাহলে আপনার জন্য সেটি উপযোগী হবে। তো কি কি আজকে হতে চলেছে সেই সমস্ত ফিচার্স চলুন দেখে নিই। ভিডিওটা শুরু করার আগে যদি আপনি চ্যানেলে প্রথম হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর নিচে থাকা বেল আইকনকে অন করে দিন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে আমার এই নোটিফিকেশানটা আপনার মোবাইলে চলে যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যে পয়েন্টটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে হেলথ ট্র্যাকিং। বর্তমানে বেশিরভাগ স্মার্ট ওয়াচে এই ফিচারটা থাকে। যদি আপনি স্বাস্থ্য নিয়ে সচেতন হন বা ফিটনেস আপনার জন্য জরুরি, তাহলে আপনি এই ফিচারটার সঙ্গে অবশ্যই যাবেন, কেননা এখানে heart rating, step tracking, sleep ট্র্যাকিংয়ের মতো বিভিন্ন ফিচার্স এখানে দেওয়া থাকে। এছাড়াও জিপিএস অপশানের সাথেও আপনি যেতে পারেন যদি আপনি বাড়ির বাইরে কোথাও আউটডোরে কাজ করেন বা বাইরে এক্সারসাইজ করেন, তাদের জন্য এটা খুবই জরুরি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ব্যাটারির কন্ডিশন বা কতক্ষণ ব্যাটারি আপনাকে সাপ্লাই দিচ্ছে। এখনকার ওয়াচগুলোতে অনেকটাই ভালো ব্যাটারি সার্ভিস দিয়ে থাকে, তবে আপনাকে বেছে নিতে হবে মিনিমাম যাতে একদিন এই ভালোভাবে ব্যাটারি ব্যাকআপটা দিতে পারে। একদিনের কম যদি ব্যাটারি ব্যাকআপ দেয়, আপনি কোথাও যদি বেরোতে যান তাহলে সেটা আপনার জন্য খুব অসুবিধা সৃষ্টি করবে। সেই জন্য আপনাকে সবসময় দেখতে হবে ব্যাটারি ব্যাকআপ যেন ভালো হয়। তৃতীয় ফিচার্সটি হচ্ছে ডিজাইন এবং স্ট্র্যাপ। কোনো একটি ঘড়ি আপনাকে আপনার পছন্দ মতো বেছে নিতে হবে। কেউ অন্য কেউ যদি বলে দেয় যে এই ঘড়িটা ভালো, তার মানে এই নয় যে আপনার জন্য সেটা আরামদায়ক বা আপনার জন্য ভালো হবে। আপনি সেটা সেখানে পরে দেখবেন, যদি অনলাইন অর্ডার করেন তাহলে অনলাইনে পরে দেখবেন, সেটা রিপ্লেসমেন্ট বা চেঞ্জ করার যেহেতু অপশান থাকে তাই সেহেতু আপনার অনায়াসে হয়ে যাবে। আর দোকান থেকে নিলে তো খুব ভালোভাবে আপনি দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি লেদারে নেবেন না মেটাল বেল্ট নেবেন না সিলিকন বেল্ট নেবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে এবং অবশ্যই দেখে নেবেন সেই ঘড়িটা আপনার হাতে মানানসই হচ্ছে কি না। চতুর্থ পয়েন্টটি হচ্ছে প্রসেসর এবং পারফরম্যান্স। বর্তমানে যে সমস্ত ওয়াচগুলো আমরা দেখে থাকি সেখানে অনেকগুলি ফিচার্স থাকে। অনেকগুলি ফিচার্স মানে আমাকে ভালো প্রসেসর নিতে হবে। যদি সেখানে কমা প্রসেসর থাকে বা নিচু প্রসেসর থাকে, অনেকগুলি ফিচার্স আপলোড থাকে, তাহলে সেটি আপনার জন্য অনেক বাধার সৃষ্টি করতে পারে। সেহেতু ভালো প্রসেসর এবং পারফরমেন্সযুক্ত ওয়াচই হচ্ছে আপনার জন্য যোগ্য।
নেক্সট পয়েন্ট হচ্ছে বাজেট এবং মূল্যায়ন। আপনার কাছে যদি দুশো টাকা থাকে তাহলে আপনি কিন্তু কোনো মতেই সব ফিচার্স নিয়ে স্মার্টওয়াচ পাবেন না, কারণ দুশো টাকার মধ্যে অনেক কম ফিচার্স থাকবে। স্মার্টওয়াচ কেনার সময় আপনাকে বাজেট দেখতে হবে, আপনার বাজেট কতটা। আপনি যদি একটি প্রিমিয়াম ওয়াচ কিনতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে দিতে হবে অনেক মূল্য, কিন্তু সেক্ষেত্রে যদি আপনি একটা রেগুলার ওয়াচ নিতে চান কিন্তু ফিচার্স ভালো, সেই রকমের ক্ষেত্রে আপনার মিনিমাম একটা অ্যামাউন্ট কিছু থাকলে আপনি সেই ওয়াচটি নিতে পারবেন। আপনি যদি বাজেটের মধ্যে ভালো ওয়াচ নিতে চান তাহলে স্যামসাং, ফিটবিট সেন্স, এমআই এর ওয়াচ দেখতে পারেন। তবে প্রিমিয়াম যদি কোয়ালিটি আপনি চান তাহলে অ্যাপেল ওয়াচ নাইন সিরিজের মধ্যে আপনি যেতে পারেন। ছয় নম্বর পয়েন্টটি হচ্ছে কানেক্টিভিটি। আপনি যদি আইফোন বা উইন্ডোজের ব্যবহারকারী হন তাহলে আপনাকে প্রিমিয়াম ওয়াচের দিকে যেতে হবে, যেমন অ্যাপেল। কিন্তু আপনি যদি অ্যান্ড্রয়েড ব্যবহারকারী হন সেক্ষেত্রে আপনাকে গ্যালাক্সি, স্যামসাং গ্যালাক্সি যে ওয়াচ থাকে বা এমআইয়ের যে ওয়াচগুলো আছে বা রেগুলার যে সমস্ত ওয়াচগুলো আছে সেগুলোর সাথে আপনাকে যেতে হবে। এর সাথে সাথে এই ওয়াচগুলোর মধ্যে আরও অন্যান্য ফিচার্স থাকে, যেমন ওয়াইফাই, ব্লুটুথ, সেই অপশানগুলো আপনাকে একটু দেখে নিতে হবে। এই সমস্ত অপশান বা ফিচার্সগুলো দেখে কিন্তু আপনাকে আপনার জন্য পারফেক্ট একটি স্মার্টওয়াচ কিনতে হবে। আর এছাড়া যদি আপনি জানতে চান যে কী কী স্মার্ট ওয়াচের নাম হতে পারে বা আপনি কী কী স্মার্টওয়াচ নিতে পারেন, অপশান কী কী থাকতে পারে, তাহলে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত স্মার্ট ওয়াচগুলি বাজারে আছে তাদের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি বলতে অ্যাপেলের নাইন সিরিজ, যা আইফোন ব্যবহারকারীদের জন্য সবথেকে ভালো। তবে অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য একটি দুর্দান্ত ওয়াচ আছে যার নাম হচ্ছে স্যামসাং গ্যালাক্সি ওয়াচ সিক্স। এটি একটি দুর্দান্ত অপশান, আপনারা এর সাথে যেতে পারেন। এছাড়া যদি আপনি ফিটনেস প্রেমী হন তাহলে জার্মিন ফেনিক্স সেভেন বা ফিটবিট সেন্স টু হতে পারে আপনার জন্য একদম দুর্দান্ত পছন্দ। এছাড়াও শাওমি এমআই ওয়াচ বা অ্যামাজফিট বিপ you pro বাজেটের মধ্যে ভালো স্মার্ট ওয়াচ। তাহলে এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনার স্মার্ট ওয়াচ কেনার জন্য অনেক উপকারী হবে। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলি মিস না হয়। ধন্যবাদ।